সকালে সকালে আমার বন্ধু খায়রুল বাশারের কথা বলছিলাম। খুব ভারাক্রান্ত মন নিয়ে সকাল থেকে আপনাদের সঙ্গে সময় কাটাচ্ছি। বন্ধুটার বিষয় বলতে বলতে আমি অত্যন্ত অত্যন্ত আবেগী হয়ে গেছিলাম। আমি আসলে হয় কি, সব পরপর পরপর হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আমিও যাব কোনদিন, ফুট করে ফুট করে চলে যাব, ফুট করে চলে যাব। খায়রুলের সঙ্গে আমার অনেক স্মৃতি, অনেক স্মৃতি মাখা দিনগুলো। আমি শুধু প্রতিনিয়তই আল্লাহর কাছে বলছি, আল্লাহ খায়রুলকে তুমি এ যাত্রায় আমাদের কাছে ফিরিয়ে দাও, আরো কিছুদিন আমরা কাটাই একসঙ্গে। শোনেন, বন্ধু বান্ধব থাকে, সবার থাকে, কম বেশি থাকে, কিন্তু বন্ধুত্বের সম্পর্কগুলো যেখানে নির্মল নির্ভেজাল, সেখানে এটা যে কত বেশি, কত বেশি একটা মানুষকে চাপের মধ্যে নিয়ে যায়। আর তাছাড়া কি, সমবয়সী বন্ধু বান্ধব যখন এক এক করে চলে যেতে থাকে, নিজে আছি কতক্ষণ, এ চিন্তাটা আসে। তবে কি, এসেছি, যেতে হবে, এটাই চিরন্তন, এটাই সত্য। অনেক মন খারাপ, অনেক কষ্ট, অনেক সুখ, অনেক ব্যথা, এর মধ্যেও এই কথাটা জোর দিয়ে বলতেই হয়, সময় ফুরিয়ে যাচ্ছে, সময় বসে থাকে না, সময় সময়ের গতিতে ছুটে চলে। তুমি কতটুকু ছুটতে পারো, <laughs> তুমি কতটুকু ছুটতে পারো?
তোমার খুব সীমিত, খুব সীমিত, বুদবুদের মতো তোমার পৃথিবীতে আগমন। দেখেন না, পানিতে বৃষ্টি যখন হয় ঝমঝমায়ে, পুষ্করণী নর্দমায় বা পানির কোনো পাত্রে বৃষ্টির ফোঁটা যখন টাপুস করে পড়ে, ফুট করে একটা বুদবুদ ফুটে ওঠে। বুদবুদটার আয়ুষ্কাল কত সময়? ওই পানির ফোঁটাটার পড়ার সঙ্গে সঙ্গে ফট করে বুদবুদটা ঠেলে উঠল, কিন্তু কিছু পরেই ফুটে পৃথিবীর এই বিশাল সৃষ্টিকর্তার কর্মযজ্ঞের ভিতরে আমরা একটা একটা চরিত্র, বুদবুদের মতো, পানির ফোঁটার মতন টপুস করে পড়ছি বুদবুদ আকারে আমাদের আবির্ভাব, ফ্রাস করে বুদবুদ ফেটে গেল। আমরাও রওনা দিলাম কোথায়? সে জায়গাটার সন্ধান। ধর্মীয়ভাবে আমরা অনেক কিছু পাই, আসলে সেটা তো না দেখা অদেখা একটা জায়গায় আমাদের ছুটে যাওয়া, চলে যাওয়া, এই অনুভূতিগুলো মানুষের ভিতরে কাজ করে কখন? যখন বার্ধক্য ঘনিয়ে আসে, যখন যৌবন থাকে, কৈশোর থাকে, একটা উদ্দাম থাকে, মনে করি আবার আয়ু নিয়ে চিন্তা করার কোনো সুযোগ নেই। আরে ঠিক আছে, ঠিক আছে, এইরকম চলতে থাকে। কিন্তু আসলে আয়ু যখন ফুরিয়ে আসতে থাকে না, এই আয়ু ফুরিয়ে আসার সময়টা তখন দ্রুত দ্রুত খুব দ্রুত আয়ু ফুরিয়ে যায়। আজকে সকালে যখন আমার স্ত্রীর সঙ্গে আমার দোস্ত, আমার বন্ধু খায়রুল বাশারের কথাটা বলছিলাম, আমার স্ত্রীর চোখ ছলছল করে উঠল। বলল, খায়রুল ভাই এরকম এরকম অবস্থা ইনসেন্টিভ কেয়ারে? আমার হ্যাঁ, ওর ছেলে শাহরিয়ার কবির ও ফেসবুকে এরকম লিখছে, তুমি ওদের সঙ্গে যোগাযোগ করে কিছু শুনতে পারি না। বললাম দেখ, ওর তো মা নেই, ওর বোন একটা এখানে থাকে আর একটা বোন আমেরিকায়। তো শাহরিয়ার ওর বাপকে নিয়ে ব্যস্ত, ওর বোনটাও তাই। এর মধ্যে ফোন টোন দিয়ে বিরক্ত করার দরকার নেই। বন্ধুটা ভালো হয়ে উঠুক, সুস্থ হয়ে উঠুক। বলছে, তোমরা সে একই বয়সের, তোমাদের বন্ধুদের কাউকে অসুস্থ হওয়া শুনলে আমারও মনের ভিতর তো ছ্যাদ করে ওঠে।
খায়রুল ভাই, বউটা নেই, কিভাবে ঘোরে কিভাবে চলে সবই তো দেখি। মনটা সবসময় ছটফট ছটফট করছে। আসলে তাই। ও ওর স্ত্রীকে খুব ভালোবাসত, খুব ভালোবাসত। ওকে ডাকতো জানু বলে। ওর স্ত্রীর নাম ছিল জাহানারা। শাহজাহান ফেলে ভালোবেসেছিল জাহানারা। আমার বন্ধু খায়রুল, ওর স্ত্রীর নাম জাহানারা, ও জানু বলে ডাকতো, জানু।